রাজিয়া ইসলাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা কেমন আছো? কোথা থেকে যুক্ত হয়েছো, কে কোথা থেকে আছো অবশ্যই কমেন্টে জানাও। ফয়সাল ভাই লিখেছে, আচ্ছা আপু আমি লাইভ করতে পারি না, কি হতে পারে বলতে পারবেন? কারণটা কি হতে পারে? আপনার কি চ্যানেল এটা? আপনার চ্যানেলের নাম কি? আপনার মেইন চ্যানেল কোনটা? এটা মাত্র সাবস্ক্রাইবার কতজন জানি দেখলাম, তিনটা সাবস্ক্রাইবার। আপনার মেইন চ্যানেল কোনটা? মোস্ট রূপালী আক্তার রূপালী, নামটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু কমেন্টটা এত বাজে কেন আপুমনি? মোস্ট রূপালী আক্তার রূপালী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি নাম, কিন্তু কমেন্টটা এত বাজে কেন আপুমনি? আমি তো আপনাকে খারাপভাবে উত্তর বা কমেন্ট উত্তরও দিই নাই, আপনি কিছু বলেন নাই। বাংলা পড়তে পারিস না। কেন? আমি তো বলতেই আছি। আপু আপনি কোরআনে ভিডিও দেন প্লিজ। আপু 100K special হলে ভিডিও দেন প্লিজ। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোস্ট রূপালী আক্তার রূপালী, তোমাকে আমি 1 মিনিটের জন্য সময় দিয়েছি, 1 মিনিটের জন্য সময় দিয়েছি আমার লাইভে থাকার জন্য। সম্মানের সহিত হয়তো বা ভালো কমেন্ট করবা, নয়তো চলে যাবা। আমি সবাইকে অ্যালাউ করি না। নতুন চ্যানেল, এত কিছু বুঝি না আপু। ফয়সাল আহমেদ, আপনার মেইন চ্যানেল কোনটা নিয়ে আসেন? আপনার মেইন চ্যানেল যেটা নিয়ে আসেন আমি দেখে দেই। অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো সবাই একটি করে লাইক দিয়ে দাও। যে যেখান থেকে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোস্ট রূপালী আক্তার রূপালী, নামটা আবেগী, অনেক ভালোবাসার মতো একটি নাম। ওকে, thanks. হ্যাঁ, 1 মিনিট সময় দিয়েছিলাম, হয়তো তুমি বেরিয়ে যাবা, না হয়তো তোমাকে ব্লক মেরে দিব। কারণ তুমি এগুলি কি কমেন্ট করছো? আদব কাদব শেখাই নাই। এখানে সবাই প্রত্যেকে বড়, সবাই আমাকে সালাম দিয়েছে, সালামে উত্তর দিয়েছে। তুমি এগুলি কি কমেন্ট করছো বলো? ফয়সাল আহমেদ, এটাই তাই তিনজন সাবস্ক্রাইব নিয়ে হবে না। আপু আমি রূপালীকে আমি ব্লক করছি। রূপালীকে তুমি ব্লক করছো? না, ব্লক করো না, ব্লক করো না, দেখি ও কি বলে। ওর বংশের পরিচয় দিয়ে যাক, ও কোন বংশ থেকে জন্ম নিয়েছে সেটা তার কমেন্টে উত্তর হয়।
মাইশা মানে নাহিলা, অসংখ্য ধন্যবাদ নাহিলা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটু করে লাইভ দেবে। আচ্ছা, কতজন হলে লাইভ করতে পারবো আপু? আপনি 50 জন হলে করতে পারবেন, তবে চ্যানেলটা 3 মাস পুরাতন হতে হবে। 3 মাস যদি পুরাতন আইডি থাকে তাহলে আপনি 50 জন সাবস্ক্রাইব নিয়ে আপনি হচ্ছে লাইভ করতে পারবেন। আচ্ছা, আপনাকে আমি সাবস্ক্রাইব দিয়ে দিচ্ছি 4-5টা। আমার চ্যানেল আছে 4টা, 4টা মেইন আইডি দিয়ে আপনাকে আমি সাবস্ক্রাইব দিয়ে দিব। এই যে এখন একটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে শাহনাজ কিচেন থেকে। মজার নিবেদন না বিনোদন। আচ্ছা, 7 মাস আগে 3 ভিউ, 15 জানুয়ারি। এই যে আপনার চ্যানেল, আমি ঘুরে দেখেছি চ্যানেল। <laughs> কতজন হলে? আচ্ছা, 50 জন হলে লাইভ করতে পারবেন। আপনি প্রতিদিন ভিডিও দিবেন অনেক অনেক। আপু আপনার দেশে বাড়ি কোথায়? অসংখ্য ধন্যবাদ আপু, সত্যি আপনি ভালো। ভালো কিনা জানি না, তবে চেষ্টা করি। দিদি তোমার হাজি আমিন, দিদি তোমার নাম কি নাকি? আমার নাম শাহানা। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি বাংলাদেশ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থাকি আমি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। দিদি ভাই কেমন আছো? ডিএম শর্ট ব্লগস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন আপুমনি? আপনারা সবাই কেমন আছেন? সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আমার চ্যানেলটা যদি ভালো